ওই যে দূরে দেখা যাচ্ছে চাঁদ, আর এই চাঁদ দেখতে যাব আমরা একদম জঙ্গলে, নদীর পাশে দাঁড়িয়ে। দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে আমাদের। আর চাঁদনি রাতে জঙ্গল দেখা।
আমরা যাচ্ছি আজ জয়ন্তী। এটি ডুয়ার্সের একটি পর্যটন কেন্দ্র। Jayanti Buxa Tiger Reserve Forest এর অন্তর্গত।
Buxa Tiger Reserve Forest, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি রাত্রিবেলা, চাঁদনি রাত। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে, জয়ন্তী রিভার বেড। আজকে এখানে night stay. Buxa Tiger Reserve আমাদের এই অঞ্চলে, এই ডুয়ার্সে একটা বিখ্যাত ফরেস্ট। এখানে ওয়াইল্ড অ্যানিমেল সব সময় ঘুরে বেড়ায়, তার জন্য ফুল স্পিডে গাড়ি চালানো খুবই মুশকিল। আর আমরা পৌঁছে গেছি জয়ন্তী মোড়, সোজা চলে যায় lepchakha, আর আমরা রাইটে টার্ন করব জয়ন্তী। আমরা জয়ন্তীতে পৌঁছে গেলাম। এসএসবি ক্যাম্প, ডান দিকে চেকপোস্ট। জয়ন্তী বাজারের দিকে ঢুকছি। অনেকটা রাত হয়ে গেছে, তাই দোকানপাট বন্ধ হয়ে গেছে।
হুম, দুটো গুটি গুটি গুল্লু গুল্লু।
Welcome to river view hotel.
এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে আলিপুরদুয়ার, আর আলিপুরদুয়ার থেকে জয়ন্তীর ডিস্টেন্স অ্যাপ্রক্স তিরিশ কিলোমিটার। পর্যটকদের জন্য এখানে জঙ্গল সাফারিরও ব্যবস্থা আছে, আছে সুন্দর সুন্দর হোমস্টে।
না কি বলেছিল?
ওটা কি বক্সা না lepchakha গো?
ওই যে আলো দেখা যাচ্ছে।
ওটা বক্সা, এই lepchakha উপরে আরো।
হ্যাঁ, বক্সা বক্সা।
জয়ন্তী, buxafort, lepchakha এই জায়গাগুলোর সম্বন্ধে জানতে হলে আমার ডেসক্রিপশন বক্সে ফলো করুন, লিঙ্ক দেওয়া আছে।
চাঁদনি রাত, আর আমরা জয়ন্তী রিভার বেডে, আর এদিক দিয়ে বয়ে যাচ্ছে একদম পরিষ্কার জল।
হ্যাঁ, জলটা একদম টলটলা।
এখনই জাম্প করবে আমাদের জুনিয়র। Jump jump.
আ।
হুম, এদিক দিয়ে পার করা যাবে ভালো। হুম, আর একটা নদী। চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম করবে না, তিরিং বিরিং করবে না।
চলো, জাম্প জাম্প করো, জাম্প করো,
ও করবে তোমার জন্য তো
জাম্প করো।
পারবে না।
দাঁড়াও, আমি আমি ধরবো, দাঁড়াও, আসো, এইটা ধরো, পুরো জাম্প।
জল হয়ে
হয়েছে?
দেখেছিস
হ্যাঁ,
আমার ওটা দেখতে।
ব্রিটিশ পিরিয়ডের ব্রিজে উঠছিস নাকি? হ্যাঁ,
উঠলো কিভাবে?
jayanti ব্রিজ, এই যে দেখ এখানে লেখা আছে সব।
হ্যাঁ,
ওঠো,
পড়ে যাবি।
আমি তো লাইট উঠাও না, লাইট এই যে না,
তুমি উঠবে নাকি?
ওই পারবি না।
অসিত উঠবি?
ইচ্ছা হচ্ছে নাকি? থাক আর কি, সবাই যখন উঠেছে তুমিও ওঠো একবার। হুম, দারুণ, সাব্বাস।
এইটা জয় করে এই আনন্দ, এবারে জয় করলে কি করতাম?
লাইট অফ করবে।
ও আরেকজন, ও
আমরা কোথায় দে?
না,
উঠাতে লাগবে না
হ্যাঁ
সাহস আছে।
কি?
হ্যাঁ হ্যাঁ, সব মহিলা সমিতি কিন্তু।
আচ্ছা পতাকাটা সরাই দিই।
না না, সরাতে হবে না, থাক।
খাকি।
হ্যাঁ ব্যাস, নামার সময় ধাক্কা টাক্কা দিয়ে ফের নামানো যাবে, কোনো ব্যাপার নেই।
ফেলে দিব বলছিল, বলে ধাক্কা দিয়ে ফেলে দিব না আমার সময়। চলো।
ওয়াও, এখানে তো সেই মজা লাগছে।
সেইটাই তো।
চলো সবাই উঠলা তোমরা।
হ্যাঁ, আমরা উঠলাম।
হুম, চাঁদনি রাত, আর এদিকে দুজনের সেলফি অমায়িক, আর তার মধ্যে হচ্ছে jayanti রিভার বেডে,
পূর্ণিমা রাতে।
ব্রিটিশ পিরিয়ডের ব্রিজে বসে, রেল ব্রিজে বসে, আর এই দিকে চাঁদনি রাত। এই যে আমাদের আরেকজন হু হু করে যাচ্ছে। চাঁদনি রাত, আর আমরা রিভার বেডে সবাই মিলে চা খেয়ে এসে তারপর আবার আসবো চাঁদ দেখতে নদীতে। jayanti র রিভার বেডে দাঁড়িয়ে আছি, এদিকে তারা দেখা যাচ্ছে, উপরে চাঁদ, আর কালো হয়ে আছে একদম পাহাড়, দারুণ। চাঁদনি রাত और हम दोनों jayanti रिवर बेड, इसमें हम लोग घूम रहे।
Romantic mood.
Jump, yes.
Yes, তালিয়া।
ইয়া ঠিক আছে বলো।
কি খাচ্ছ বলো? এটা কি ডিনার না লাঞ্চ? নৈশভোজ, তাই তো?
নৈশ
এটা ঠিক আছে।
বাংলায় নৈশভোজ, ইংরেজিতে ডিনার।
তাই এবার আমরা সবাই খেতে বসে গেছি। কি বন্ধু, কেমন টেস্ট?
ভালো।
দারুণ টেস্টি। রুটি সাথে local chicken salad, ভিডিও
local local chicken salad.
পেঁয়াজ আর লঙ্কা।
পেঁয়াজ আর লঙ্কা। এইবার আসছে ভালোভাবে ভিডিওতে। চাঁদ দেখা আমাদের সাকসেস নাকি?
ইয়েস।
দারুণ সময়টা কাটলো সবার সাথে। আজকের মতন তাহলে টাটা, বিদায়।
jayanti টাটা। পূর্ণিমা রাতে।
দু হাজার পঁচিশের লাস্ট পূর্ণিমা, লাস্ট চাঁদ, দু হাজার পঁচিশের লাস্ট চাঁদ।
হুম, লাস্ট চাঁদ। চাঁদটা আরেকবার কোথায় গেছে? এই যে চাঁদ।
Thank you.
Welcome.
Wow, <laughs> lepchakha Buxa.
কেমন?
এটা ফটোগুলো ওইখান থেকেই বার করছিস না?
হ্যাঁ,
ভালো, দারুণ।
কি ভালো হয়েছে? পছন্দ? একটা একটা ফটো তুলবো তাহলে।
আমি বলছিলাম যে ছবি চাও না, এমনি অন্য কোনো ভাবে বাহানা করে ছবি চাও, বলে কি না আমি যেগুলো তুলেছি ওগুলোই ওগুলোই ইয়ে করো।
হ্যাঁ, একটা ফটো তুলে দাও এখান থেকে তাহলে। অনেকটা রাত হয়ে গেছে, আজকের মতন টাটা, বাই বাই। আমরা এখন নিজের নিজের জায়গায় চলে যাব। চাঁদ দেখলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম।